সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 8 নভেম্বর 2025 রোজ শনিবার। আজকে আমরা আসছি পাবনার সরোজগঞ্জের ধানের হাটে। তো এখানকার ধানের আপডেট আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এখানে কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে। ভাই, এগুলো কত করে বিক্রি হয়েছে ভাই? 1000। কি ধান ভাই? তো দেখি এইগুলা 1000 টাকা করে বিক্রি হয়েছে। ধানের কালারটা একটু নষ্ট হয়ে গেছে এই কারণে। তো এখানে কিন্তু ধান ঢালতেছে। এখানে কিন্তু কাকাও ধান নিয়েছিল। তো এখানে কিন্তু 6 মণ ধান বিক্রি হয়ে গেছে। কাকা দেখি কত করে বিক্রি করছে। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়েছিলেন?
ওয়ালাইকুম। 29 ধান 1350।
কত করে বিক্রি করছেন? 1350। তার মানে বাজারে আবার একটু উঠতেছে। শুনলেন কাকা কিন্তু 1350 টাকা করে কিন্তু আজকে বিক্রি করছে 29 ধান, মানে ভালো ধানগুলো আর কি। তো এখানে কাকা এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ কাকা, বিক্রি হয়ে গেছে।
কি ধান?
এটা 29 ধান কাকা,
29 ধান। কত করে বিক্রি করছেন?
এটা হচ্ছে 1370।
1370। মানে দাম তাহলে একটু বাড়তেছে আবার,
এটা ধানের বাজারে মাথা ভালো তো, সরেশ ধান বুঝছেন।
মানে সরেশ ধান।
হ্যাঁ, এটা হচ্ছে 1 নম্বর ধান।
তো কয় মণ লিয়েছেন?
এটা ধান আছে ধরে 16 মণ।
16 মণ। তো কাকা কিন্তু 16 মণ নিয়েছে, 1370 টাকা করে বিক্রি করছে। মানে সেরা ধানের মধ্যে যেগুলো আছে মাথা ধান, 29 ধান কিন্তু 1370 করে বিক্রি করছে। তো এইখানে কিন্তু ভাইও ধান নিয়েছে। ভাই কি ধান নিয়েছিলেন? কি ধান?
ধানিগোল
ধানিগোল, নতুন ধান। কত করে বিক্রি করছেন?
1150।
1150। তো ভাই কিন্তু নতুন ধান নিয়েছিল আজকে। বাজারে কিন্তু মোটামুটি ভালোই কিন্তু নতুন ধানের আমদানি হচ্ছে। ভাই কিন্তু 1150 করে কিন্তু নতুন ধান বিক্রি করছে আজকে। তো কাকা কি ধান নিয়ে আইছিলেন? কি ধান নিয়ে আইছিলেন? 29। কত করে বেচেছেন? বিক্রি করছেন কত? 1250। মানে কালারটা একটু ডিপ কালার ছিল। কাকা কিন্তু 1250 করে কিন্তু বিক্রি করছে 29 ধান। তাতে কিছুদিন মানে ধানের বাজার একদম কমে গেছিল, এখন কিন্তু আবার মোটামুটি অল্প কিছুটা দাম বাড়ছে। তো এখানে এগুলো কত দাম বলছে কাকা?
এ 900 বলতেছে, 1000 বলতেছে।
900।
মানে 1000 টাকা পর্যন্ত বলছে।
900 দেওয়া যায় কিন্তু।
না থাক,
এগুলা 1000 পর্যন্ত বলছে, কাকা 900 বলে গেল মাত্র। তো এখানে বস্তা উল্টো হচ্ছে, মানে এগুলা বিক্রি হয়ে গেছে।
তো এগুলো কি বিনা সেবেন ধান কাকা?
হ্যাঁ, বিনা সেভেন।
কত করে বলছে?
কে বলে লিয়ে এলিম।
মাত্র নিয়ে আসলেন। এগুলো নতুন ধান, নতুন ধান কাকা নিয়ে এসে। এগুলো কি ধান কাকা?
29 জন।
এগুলি 29, আটের শিরা 29।
29, হাটের সেরা ধান।
হ্যাঁ, 13.5 কছে তা দিচ্ছে না, না তা দিচ্ছে না।
1350 কইছেন, তাও দিচ্ছে না। একটা দেখলাম আপনার 1370 বিক্রি হয়েছে আজকে, সর্বোচ্চ বাজার মনে হয় এটা।
সে 28 28।
না 29-এ বললো, 29 ধান 1370 টাকা সর্বোচ্চ বিক্রি করছে।
ও ধান আলাদা না, 28ই ধান।
তো এগুলা কিন্তু 1350 করে বলছে, তারপরে কাকা দেয় নাই।
1350 টাকাও কইছে মনে হয় না,
আপনি চাইছেন কত কাকা?
1400 চাচ্ছে।
1400। তো কাকা 1400 চাইছে, আর কাকা কিন্তু 1360 টাকা পর্যন্ত বলছে, তারপরেও কাকা দেয় নাই।
হ্যাঁ, পুরিন ধান 1400 তা দিচ্ছে না। এখন ধান আল্লাহ কি হবে
আজকে মানে মোটামুটি এই জায়গায় এই ধানটাও কিন্তু 1300 বলছে, 29 ধান, এটা কিন্তু আমাদের এলাকারই।
খালি কয় 1300 বলছে।
তো এটা 1350 টাকা বিক্রি হয়ে গেল মাত্র টাকার ধানটা।
নতুন নতুন পুরি।
তো দর্শক মণ্ডলী, ধানের দাম কিন্তু আবারও বাড়তে শুরু করছে। কারণ কিছুদিন কিন্তু এইসব ধানগুলা 1300 1280-তে এসে ঠিক ছিল, তো এখন কিন্তু আবার 1300 পার হয়েছে। তো এখানে কিন্তু ধান ঢালতেছে, কাকাও ধান নিয়েছিল। কাকা কি ধান নিয়ে আইছিলেন? কি ধান কত করে বিক্রি করছেন?
29 বিক্রি করছে 1170।
1170। কয় মণ নিয়েছিলেন?
তা তো 15 মণ হবে।
15 মণ। মানে কালারটা একটু নর্মাল ছিল নাকি?
হ্যাঁ, কালার নর্মাল।
তো কাকা কিন্তু কালার নর্মাল ছিল, যার কারণে কিন্তু 1170 টাকা করে বিক্রি করছে। দর্শক মনে হলে আজকের সরোজগঞ্জের ধানের হাটের আপডেট আমাদের কাছে এ পর্যন্ত। তো সর্বশেষ আপডেট কিন্তু ধানের দাম কিছুটা বাড়তি। আজকের ধানের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।